ধুমধাম করে সম্পন্ন হয়েছে Lok Sabha নির্বাচন। রাজনৈতিক তর্ক তরজা তর্ক বিতর্ক সবকিছুকে ঠেলে বাংলা থেকে তৃণমূল কংগ্রেস পেয়েছে বিপুল পরিমাণ আসন। তার মধ্যে কেউ পুরনো, কেউ বা নতুন, কেউ হেভিওয়েট, কেউ বা আননোন ফেস। আর এই সমস্ত কিছুর মধ্যেই চর্চা শুরু হয়েছিল যে সকল প্রার্থীদের নিয়ে, তাদের মধ্যে অন্যতম শ্রীরামপুর কেন্দ্রের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, krishnanagar lok sabha কেন্দ্রের mahua moitra, যাকে কিছু মাস আগেই সংসদ থেকে বহিষ্কার করা হয়েছিল টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ডে। কিন্তু এ কি, এবার যে ছবি সামনে উঠে এলো তা দেখলে হয়তো আপনিও বিশ্বাস করতে পারবেন না। কিন্তু এমন কি করে ফেললেন তৃণমূল কংগ্রেসের সাংসদরা জানিয়ে এত শোরগোল পড়ে গেল? Lok Sabha তে প্রায়শই সাংসদরা নিত্য নতুন কাণ্ড করে বসেন, জানিয়ে চর্চাও চলে দেদার। তাদের কাণ্ড নিয়ে রীতিমতন হৈ হৈ পড়ে গেল সমাজ মাধ্যমেও। কিন্তু প্রশ্ন উঠছে, তারা কি করেছেন? Lok Sabha এবং রাজ্যসভার সাংসদদের নিয়ে যৌথ অধিবেশন চলছিল এদিন, আর সেখানেই বক্তব্য রাখছিলেন স্বয়ং দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সকল সাংসদরা মন দিয়ে শুনছিলেন রাষ্ট্রপতির ভাষণ, আর এবার তার মধ্যেই আচমকা ক্যামেরা ধরা পড়ল তৃণমূল কংগ্রেসের তরফে জয়ী হওয়া কিছু সাংসদদের ছবি, যেখানে দেখা যাচ্ছে কৃষ্ণনগর থেকে জয়ী তৃণমূল কংগ্রেসের mahua moitra বেঘোরে ঘুমোচ্ছেন। আর সেই ছবি সমাজ মাধ্যমে আসতেই রীতিমতন শোরগোল। যদি আপনি মনে করে থাকেন যে এখানেই শেষ, তাহলে কিন্তু ভুল করছেন। সংসদ ভবনে ঘুমিয়ে পড়া বা ঝিমুনি আসা এই সবকিছুর তালিকায় শুধু মহুয়া মৈত্রই নন, শ্রীরামপুর কেন্দ্র থেকে জয়ী তৃণমূল কংগ্রেসের আরেক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচরণ দেখে মনে হতেই পারে তিনি কি আদৌ মনোযোগ দিয়ে কিছু শুনছেন নাকি চোখ বন্ধ করে ঝিমোচ্ছেন। অধীর চৌধুরীকে হারিয়ে Lok Sabha য় গিয়েছেন ক্রীড়া জগতের yusuf pathan। দেশ জুড়ে যাকে নিয়ে চর্চা চলে সারা বছর, তিনি এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, জয়ী হয়েছেন, দিল্লিও গিয়েছেন। কিন্তু তাতে কি, তার ভাব বা ভঙ্গিমা দেখে মনে হচ্ছে তিনিও বোধহয় ভাষণ শুনতে শুনতে ঘুমিয়েই পড়েছেন। ছবিতে স্পষ্টভাবে বোঝা না গেলেও অনেকে অবশ্য বলছেন তিনি কি সত্যি সত্যি ভাষণ শুনছেন নাকি ঘুমোচ্ছেন। একদিকে যখন বাংলায় ফুটপাত দখল থেকে শুরু করে হকার উচ্ছেদ নিয়ে রাজ্য রাজনীতিতে তরজা একেবারে তুঙ্গে এবং কার্যত সমাজকে একটু কড়া হাতে সিধে করার চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তারই দলের প্রতিনিধি হয়ে মহুয়া, কল্যাণ থেকে শুরু করে yusuf পাঠানের আচরণ কি গ্রহণযোগ্য? কোথাও গিয়ে তাদের এই ঘুমন্ত মনোভাব কি দলকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে? সেই সব প্রশ্নই ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে। যদিও তারা সত্যি সত্যি ঘুমোচ্ছেন নাকি চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে রাষ্ট্রপতির ভাষণ শুনছেন, সেই বিষয়ে স্পষ্ট করে অবশ্য কেউ কিছুই উত্তর দিতে পারছেন না। কিন্তু তাদের এই আচরণকে অনেকেই এবার প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, ek jholoke media.